Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, খাসির মাংসের লাল ঝোল। তো খাসির মাংসের লাল ঝোল কি কিভাবে আমি বানাই খুব কম উপকরণে, তোমরা দেখতে থাকো। তো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, আলুগুলো আমি তুলে নেব। তো ওই তেলের সঙ্গে অল্প তেল অ্যাড করে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি পুরো তেলের সঙ্গে মিশিয়ে নেব। এখন আমি কিছুক্ষণ ভাজার জন্য ছেড়ে দেবো। তো পেঁয়াজটা অল্প ভাজা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটো দুটো, একটা ছোট একটা বড়। তো দুটো টমেটো আমি দিয়ে দিয়েছি। আবার কিছুক্ষণ ছেড়ে দেবো ভাজার জন্য। তো পেঁয়াজ টমেটো খুব ভালো করে ভাজা হয়ে এসছে দেখছো। এর মধ্যে আমি দিয়ে দেবো আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা। তো মশলাটা আমি দিয়ে দিয়েছি, হালকা করে কষিয়ে নেব। দিয়ে দেবো আমি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ। তো এই সব উপকরণ আমি দিয়ে দেব। সব উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব একসঙ্গে, নিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি একটু জল অ্যাড করে দেব। হ্যাঁ, তো মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। এর মধ্যে আমি দিয়ে দেবো মাটন। আমি কিন্তু মাটনটা আগে থেকে ম্যারিনেট করে রাখিনি, কড়াতেই কষিয়ে নেব। খুব ভালো করে আমি কষিয়ে নেব মাটনটা।
তো দেখো মটনটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি প্রেসারে দিয়ে দেব। তো মটনটা আমি প্রেসারে দিয়ে দিয়েছি, এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব উপর থেকে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, আর ওই কড়াতে জল দিয়ে দিয়েছি গরম করার জন্য। জলটা গরম হলে দিয়ে দেব। গরম জল আমি দিয়ে দিয়েছি, এখন দশটা সিটি ফেলার জন্য ছেড়ে দেবো।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। তো এখনকার মতো এই পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।